তিন চার লাখ টাকার ভিতর রহমত ভাই একমাত্র মানুষ আমি পেলাম যে ইঞ্জিন গ্যারান্টি দেয়।
সবাই চিন্তা করে যে আমি এত কম পয়সার ভিতরে গাড়ি না কীভাবে পাচ্ছি। গাড়ি এক লাখ টাকার হোক হয়তো পঞ্চাশ হাজার টাকার গাড়ি মায়ের পাবেন না, এটা আমি বলতে পারি।
তো ভাই এটা তো সবই তো ভালো, খারাপটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, খারাপটা আছে আমি লাস্টে বলবো এটা, হ্যাঁ লাস্টে বলবো।
খারাপটা দেখাবেন দেখি, আরো চমক দেখাবেন।
আরেকটা চমক আছে,
অরিজিনাল তেরোশো, জাতি তেরোশো।
জাতি তেরোশো ভাই। হ্যাঁ, দুই ঘন্টা চালাবেন গাড়ি এসে ছেড়া, যদি মনে হয় যে না গাড়ি নেওয়ার মতন আছে তাহলে আমার থেকে গাড়িটা নেবেন, কাজ কাম থাকবে।
আচ্ছা
আমি এটা মনে হবে একদম ফ্রেশ, এটা একটা মিথ্যাবাদী হয়ে যায়, দরকার নেই।
না না,
আমার দুইটা গাড়ি দেখে নেবেন, টুকাটুকি কাছ থেকে সেটা আমি করে দেবো, কিন্তু বড় কোনো কাজ পাবেন না। হ্যাঁ, আর আমি নিজে কাজ করে বেচি ভাই, আমার গাড়ি অনেক কম পয়সা দিয়ে কেনা যায়, আমি কম পয়সা বেচি, এই হলো বিষয়।
মানে ওই বাড়তি যে খরচটা আছে শোরুমে ঝাইঝামেলার ভিতরে আপনি নাই।
না না ভাইয়া,
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এলাম বিখ্যাত রহমত ভাইয়ের কাছে। আজকে দুটি গাড়ি এমন আছে মাত্র তিন লাখ আশি, একটা দুই লাখ আশিতে পাবেন। কি থাকছে এই গাড়িতে এবং কি কন্ডিশন রয়েছে রহমত ভাইয়ের মুখ থেকে শুনে নেব। আসসালামু আলাইকুম রহমত ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
ভাই আপনার ভিডিও তো অনেকদিন দিতে পারি নাই ভাই, অনেকে কমেন্ট করতেছে রহমত ভাইয়ের সাথে কবে যাবেন, কবে ভিডিও করবেন।
জি
ভাই আজকে চমকগুলো কি ভাই?
ভাইয়া, আজকে আমি দুইটা টয়োটার গাড়ি নিয়ে আসছি।
টয়োটার গাড়ি নিয়ে আসছেন
হ্যাঁ, যারা আমি ভিডিও শুরু করার আগে বলি, যারা বাংলাদেশের বাইরে ও যারা বাংলাদেশে, তাদের আমার হৃদয় ভরা ভালোবাসা। আমি রহমত হোসেন জয়, আপনাদের কাছে সবসময় কম পয়সার গাড়ি নিয়ে আসি, আমার নিজের হাতে কাজ করা।
ভাই, আপনি তো বিখ্যাত ভাই, আমরা ভিডিও ছাড়লে ভাইরাল ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
এমন প্রাইসে গাড়িগুলো দেন আপনি যেটা আসলে যারা অল্প টাকার ভিতরে গাড়ি কিনতে চায় তাদের জন্য কিন্তু বেস্ট হয়। আপনি চিন্তা করেন, যারা দর্শক আছেন দেখেন এই সামনে গাড়িটা আছে, এটার দাম মাত্র তিন লাখ আশি হাজার টাকা, কল্পনা করার মতো না, পেপার আপডেট সহ পাবেন। এবং পিছনে একটা গাড়ি আছে, এটার দাম মাত্র দুই লাখ আশি। অবশ্যই যেটা করতে হবে শেষ পর্যন্ত থাকেন, ডিটেলস সহ দেখাচ্ছি। তো ভাই কোথা থেকে শুরু করা যায় বলেন,
ভাইয়া আমি টয়োটা থেকে শুরু করি। হ্যাঁ ভাই, আমার অ্যাড্রেস হলো মোহাম্মদপুর তাজমহল রোড, মিনার মসজিদের উল্টা পাশে, হ্যাঁ কিশোলা স্কুলের সামনে।
একটু অ্যাড্রেসটা বলে দেন আগে। উল্টা পাশে। আচ্ছা আচ্ছা, যেহেতু রহমত অটোমোবাইলস আপনার শোরুমের।
হ্যাঁ জি, আমার গ্যারেজ আছে ভাই, আমি নিজে কাজকাম করে সব রেডি করি। তো ইনশাল্লাহ আমার শোরুম থেকে আমার কাছে অনেক কমে পাবেন গাড়ি।
আরেকটা কথা হলো ভাই কিন্তু নিজের গাড়ি টুকটাক কাজ থাকলে নিজে করায় রেডি করে রাখে,
ভাই আমি গ্যারান্টি দিয়ে গাড়ি পেয়েছি আলহামদুলিল্লাহ।
গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি হবে আজকে। আরেকটা কথা যে স্ক্রিন নাম্বার আছে সরাসরি যোগাযোগ করবেন। তো এটা দিয়ে শুরু করতে চাচ্ছি নাকি ভাই?
জি ভাইয়া, এটা হলো ছিয়ানব্বই মডেল, হ্যাঁ টয়োটা কোর্সা।
হুম,
এটা বাংলাদেশে একটা রাজত্ব গাড়ি ভাই, অনেক শক্তিশালী গাড়ি বাংলাদেশের। হ্যাঁ গাড়িটা হলো আপনার যে আকাশি কালার, গাড়ির কালারটা, এই হেডলাইটগুলো প্রতিটা হেডলাইট অরিজিনাল আছে ভাই। হ্যাঁ এই দেখেন ভাই, এই দেখেন টয়োটার মনোগ্রাম আছে এর সাথে, original headlight, grill marshal original grill আছে গাড়িটা, প্রতিটা হেডলাইট অরিজিনাল ভাই আলহামদুলিল্লাহ।
এগুলো এখন অরিজিনাল ভাই? আচ্ছা আচ্ছা,
গাড়িটা যারা অনেক কম পয়সার ভিতরে ওভারে চালানোর জন্য চাচ্ছেন আর যারা বাড়ি বাসা বাড়ির জন্য চাচ্ছেন, গাড়িটা নিতে পারেন, গাড়িটা অনেক সুন্দর আছে
মানে গাড়িটা তো কালার কন্ডিশন তো ভালো আছে, সিলভার কালারের রং দেখতে পাচ্ছেন, এই যে রঙেরও তো কোনো কাজ কাম নাই, রঙেরও তো কোনো কাজ কাম।
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ কালারটা অনেক জোস কালার। জি না ভাই, না ভাইয়া, ঢাকা গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ঘ তেরো সিরিয়ালের গাড়ি। হ্যাঁ মিরপুর বিআরটির গাড়ি।
মিরপুর বিআরটি তেরো সিরিয়াল।
জি মিরপুর বিআরটির গাড়ি। আসলে আমি এদিকে দেখাই হাসান ভাই, আমি গ্লাস থেকে প্রতিটা সময় কিন্তু আমি গ্লাস থেকে শুরু করি, তো আমি গ্লাস থেকে দেখাই।
জি
হ্যাঁ অরিজিনাল গ্লাসে গাড়ি, হ্যাঁ অরিজিনাল বিটি আছে গাড়িটা আলহামদুলিল্লাহ। গাড়ি আমার গাড়ি কোনো মায়ের খাওয়া পাবেন না, চেচিস মায়ের খাওয়া পাবেন, চেক করে নিয়েন। হ্যাঁ আসেন এদিকে দেখেন।
চেসিস খোলাকাটা চেক করে দিবেন।
জি ইনশাল্লাহ ভাই, চারটা চাক্কা মোটামুটি চার পাঁচ মাস করে চালাতে পারবেন। আমি প্রতিটা ভিডিওতে বলি চার পাঁচ মাস করে চাক্কা আলহামদুলিল্লাহ চালাতে পারবেন। হ্যাঁ অ্যালোডিংয়ে গাড়িটা অ্যালোডিংয়ে আসছে আলহামদুলিল্লাহ।
চাকার কন্ডিশনটা তো ভালো আছে।
আরেকটা কথা বলি ভাই, সাসপেনশন, সিবি জয়েন্ট, হ্যাঙ্গার যা আছে আমার থেকে চেক করে নিন, কোনো কাজ পাবেন না। কেন কোনো কাজ পাবেন না? আমি নিজে মিস্ত্রি, নিজে কাজ করি, আলহামদুলিল্লাহ আমি অনেক কমে মাল কিনতে পারবো।
হুম হুম
যারা গাড়ি ইউজ করে ভাই, তারা যদি আমাদের মতন মিস্ত্রির কাছে যায় অনেক দাম বেশি নেবে। আর আমি ভাই নিজে মিস্ত্রি, নিজে কাজ করি। হ্যাঁ আসেন ভাই, আমি এদিকে দেখাই আপনার বাম সাইড থেকে শুরু করি
আচ্ছা, যেহেতু আমি বাইরের সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি, আপনাদেরকে ডিটেলস সহ দেখাবে আজকে ভাই, একবারে ভালোভাবে ডিটেলস সহ দেখাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
জি,
ভাই প্রতিটা গ্লাস অরিজিনাল, গাড়ির সাথে গ্লাস, হ্যাঁ নিকিল বিট করা আছে ভাই, আলহামদুলিল্লাহ নিকিল বিটে আছে গাড়িটা। এটা ব্ল্যাক করছি ভাই, হ্যাঁ গাড়িটা ব্ল্যাক করছি, লুকিং গ্লাস ব্ল্যাক করা ভাই। ভাইয়া খুঁটিটা দেখেন ভাই, খুঁটিটা একদম অরিজিনাল, কোনো মাইন্ড নাই ভাই। সবাই চিন্তা করে যে আমি এত কম পয়সার ভিতরে গাড়ি আনি না কীভাবে পাচ্ছি, সবাই চিন্তা করে। তো সবার চিন্তা করার আগে আমি বলি গাড়িটা অনেক সুন্দর, অনেক চমৎকার পাবেন। হ্যাঁ প্রতিটা বিট অরিজিনাল আছে ভাই, গাড়ির সাথে বিট, হ্যাঁ নিকিল বিট করা, প্রতিটা গাড়ি বিট নিকিল করা আলহামদুলিল্লাহ প্রতিটা, হ্যাঁ স্টিকার হ্যাঁ করা আছে ভাই।
পুরোপুরি রেডি করা আছে, দেখতে স্টিকার লাগানো আছে, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যতটুকু দরকার সবই করা আছে।
চারটা চাক্কা আট মাস করে চালাতে পারবেন আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। মানে গাড়িটা একটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা আমি লক খুলে দেখাই ভাই, আমি বাইরে আগে দেখাই। এই দেন গ্লাসগুলো সব অরিজিনাল, হ্যাঁ সব অরিজিনাল গ্লাস, সাথে লাইট ভাই, লাইটগুলো সব গাড়ির সাথে আসছে।
জি, এই গ্লাসটা অরিজিনাল পিছনেরটা? হ্যাঁ হ্যাঁ
সাথে ভাই ব্যাক ক্যামেরা ইনস্টল করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হ্যাঁ করে ভাই।
ভাই, এটা কি কাজ করে ব্যাক ক্যামেরা ভাই? হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আচ্ছা,
এই প্রতিটা গ্লাস আমি ভাই দুটো ব্যাকলাইট আমি চেঞ্জ করে দেবো, হ্যাঁ দুটো ব্যাকলাইট হ্যাঁ চেঞ্জ করে দেবো, হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দেবো ভাই, এটা এটা চেঞ্জ করে দিব।
মানে এই ব্যাকলাইটটা চেঞ্জ করে দেবেন, একটু ফাটা আছে চেঞ্জ করে দেবেন। আচ্ছা,
মানে গাড়িটা ভাই এদিকে দেখেন না, এদিকে ফুল ফুল কন্ডিশন ফ্রেশই আছে ভাই, বিটগুলি সব। মেন হলো ভাই খুঁটি, হ্যাঁ গাড়ি খুঁটি হলো মেন। গাড়ি যার থেকে নেন খুঁটি এগুলো দেখে নিয়ে না। চারটা চাক্কা আলহামদুলিল্লাহ ছয় সাত মাস করে চালাতে পারবেন আলহামদুলিল্লাহ, সবাই ফ্রেশ কন্ডিশনে আছে।
চাকার কন্ডিশনও ভালো আছে মোটামুটি। হ্যাঁ,
প্রতিটা নিকিল বিট করা, সাথে কোর্সার স্টিকার আছে ভাই এখনো, এদের গাড়ির সাথে স্টিকার ভাই, জি জি অরিজিনাল গ্লাসের সাথে লাগানো আছে।
কোর্সার স্টিকারটা এখনো আছে। আচ্ছা,
গাড়িটা চমৎকার, মানে চমৎকার একটা কন্ডিশনে আছে। আসেন ভাই আমি এদিকে দেখাই আপনাকে ভাই, এই দেন প্রতিটা খুঁটি, আমার কোনো মায়ের খাওয়া পাবেন না, না ভাই পাবেন না আলহামদুলিল্লাহ, সব ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
মারিকুল তো খোলাকাটা নাই ভাই। এই দরজাটা কি অবস্থা দেখি একটু, এখানে তো দেখতেছি মারিকুল তো খোলাকাটা পাচ্ছেন না।
আমি এদিকে দেখাই ড্যাশবোর্ডটা দেখেন ভাই কি সুন্দর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
দেখেন
ড্যাশবোর্ডটা দেখেন কি সুন্দর ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ড্যাশবোর্ডটা ভাই। গাড়িটা স্টার্ট দিছি, হ্যাঁ
রানিং অবস্থা আছে এখন।
গাড়িটা স্টার্ট দিছি আলহামদুলিল্লাহ।
এসি কুলিং কি অবস্থা ভাই?
এসিটা আপনি একটু হাত দেন তাহলে বুঝতে পারবেন এসির কন্ডিশনটা অনেক সময়।
হ্যাঁ, যথেষ্ট ভালো আছে। এটা কি ইয়ে আছে, সিএনজি করা নাকি ভাই?
জি ভাই এটা সিএনজি করা, সিক্সটি সিক্সটি সিলিন্ডার সিএনজি করা আছে ভাই, যে মনিটর লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনি সিলিংটা দেখেন ভাই কি সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে সিলিংটা, সিলিংটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন আছে। কিচ্ছুই করা লাগবে না ভাই, শুধু নিয়ে চালাবেন, না শুধু চালাবেন ভাইয়া।
আপাতত কোনো কাজ করতে হবে না। আচ্ছা, দরজার যে হাতলগুলো আছে একটু দেখাইতে চাই আপনাদের দর্শক যারা আছেন, দেখেন এই যে এখানেও কোনো রকম খোলা কাটা মাইগুতা কিন্তু নাই।
জি ভাইয়া দেখাচ্ছি ভাই, না আলহামদুলিল্লাহ এখানে কোনো খোলা কাটা মায়ের কথা পাবেন না।
দেখি ভাই চুরিগুলো,
এখানে অরিজিনাল ঝুড়িতে আছে গাড়িটা, অরিজিনাল ঝুড়িতে আছে
মানে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি তিন চার লাখ টাকার ভিতর রহমত ভাই একমাত্র মানুষ আমি পেলাম যে ইঞ্জিন গ্যারান্টি দেয়। আসলে অনেকেই বলে যে ভাই এটা সম্ভব না, কিন্তু আসলেই সম্ভব।
ইনশাল্লাহ ভাই।
উনি যে গাড়িগুলো রাখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশন আছে, এসে দেখতে পারেন আপনারা, যোগাযোগ করেন, আসেন।
জি ভাইয়া এই প্রতিটা খুঁটি অরিজিনাল, হ্যাঁ প্রতিটা খুঁটি অরিজিনাল কন্ডিশনে আছে ভাই। আপনি এদিকে দেখেন না ভাই, এদিকে ভিতরে দেখেন, দেখেন কত ফ্রেশ ভাই। পুরান গাড়ি এত ফ্রেশ হওয়া সম্ভব না। সিট কাভার আলহামদুলিল্লাহ সবগুলি ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ
তো ভাই এটা তো সবই তো ভালো, খারাপটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ খারাপটা আছে আমি লাস্টে বলবো এটা, হ্যাঁ লাস্টে বলবো।
খারাপটা দেখাবেন? আচ্ছা ভাই ব্যাকডালাটা উঠালেন, এটা কি অবস্থা? পিছনে মাইকটা আছে?
না ভাই এই যে অরিজিনাল এখনো মনোগ্রামটা আছে ভাই, টয়োটার অনেক অরিজিনাল মনোগ্রামটা এখনো আছে ভাই।
আচ্ছা
দেখেন সাইডগুলি, এই যে ভাই সাইডগুলি দেখেন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সাইডগুলি সাইডগুলি যা আছে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এদিকেও তো নাই খোলা কাটা,
না ভাই এদিকে আসেন, আমি এদিকে দেখাই দিই। এই যে ভাই জাপানি চাক্কার সাথে, গাড়ির সাথে চাক্কা, হ্যাঁ জাপান থেকে যেভাবে এদিকে দেখেন, এদিকে গাড়িটা ফ্রেশ আছে।
মানে গাড়ির সাথে চাকা আছে এখনো, সিক্সটি সিলিন্ডার,
সিক্সটি সিলিন্ডার ব্যাস, হ্যাঁ সিলিন্ডার সিক্সটি। হ্যাঁ জি, যারা ওভারের জন্য চান, যারা বাসা বাড়ির জন্য গাড়ি চান, স্কুলের জন্য গাড়িটা অনেক সুন্দর অনেক চমৎকার আছে। হ্যাঁ আজকে আমি তিনটা ভাগে দেখাবো গাড়িটা। আসেন এদিকে আসেন, আমি দেখাচ্ছি আপনাকে। এদিকে দেখেন ভাই গাড়িটা কি ফ্রেশ কন্ডিশন আছে। এই যে ভাই প্রতিটা ঝুড়ি অরিজিনাল। ভাইয়া দরজা যদি মায়ের খাওয়া থাকে দরজা চেঞ্জ করতে পারবেন, কিন্তু খুঁড়ি মায়ের খাওয়া থাকলে খুঁড়ি চেঞ্জ করতে পারবেন না।
সেসিসটা মেন থাক, মেন আগে, হ্যাঁ
হ্যাঁ এই যে এদিকে দেখেন ভাই,
মেন যেটা আছে এটা কিন্তু কোনো মাইন নেই, একবার অরিজিনালটাই আছে।
হ্যাঁ না ভাই অরিজিনাল কন্ডিশনে আছে। হ্যাঁ অরিজিনাল কন্ডিশনে আছে
আচ্ছা আসলে তিন সাড়ে তিন সাড়ে তিন চার লাখ টাকার একটি গাড়ি এর থেকে ভালো হতে পারে কিভাবে, এটা আমার জানা নেই।
ভাই। এই এই খুঁড়িগুলি দেখেন ভাই অনেক সুন্দর চমৎকার কন্ডিশনে আছে। হ্যাঁ ভাই মায়ের পাবেন না, আমি এত গ্যারান্টি দিতে পারি মায়ের পাবেন না
রহমান ভাই ইঞ্জিনের কি অবস্থা এটার?
ভাই। আমি এখনো ধোয়া মোছা করি নাই, যেভাবে আনছি সেভাবেই আছে। আমি প্রথম দিকে খুঁড়ির দিকে দেখাই ভাই, দেখেন এই যে অরিজিনাল আস্তরে আছে এখনো, জাপানি যে আস্তর এই কন্ডিশন আছে ভাই। একটু এদিকে টানেন, এই দেখেন এখনো আছে।
অরিজিনালটা এখনো আছে?
হ্যাঁ এই যে ভাই চেচিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব আছে ভাই আমার কাছে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ভাই।
আচ্ছা মানে সেসিস নাম্বার কি পেপারের সাথে মিলাই নিতে পারবো ভাই?
এখনো জাপানি মনোগ্রামটা কিন্তু আছে, এখন অরিজিনাল আছে ভাই।
এটা মার্সেলটা এখন অরিজিনাল আছে?
এই হলো মেন, হ্যাঁ এদিকে হলো মেন ভাই।
হ্যাঁ
হ্যাঁ গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। গাড়ি আমি স্টার্ট করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ভাই এটা কত সিসি ভাই?
এটা তেরোশো একত্রিশ সিসি কোর্সা ভাইয়া, বেশিরভাগ তেরোশো একত্রিশ সিসি আসছে আলহামদুলিল্লাহ।
তেরোশো। এটা এসি তো কুলিং আছে তো না?
আমি স্টার্ট করে দেখাই ভাই, আপনি একটু দাঁড়ান আমি দেখাচ্ছি স্টার্ট করে।
আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের সাউন্ডটা শুনলে বুঝতে পারতেছেন যে কি কন্ডিশনে আছে, যথেষ্ট ফ্রেশ।
ভাইয়া অনেক কেউ চিন্তা করে যে তেরো সিসির গাড়ি নিয়ে অনেক ভুগতে হবে, আলহামদুলিল্লাহ এটা ভুগতে হবে না ভাই। এটা অরিজিনাল জাতের কোর্সা মানে তেরোশো আসছে ভাই। এই হ্যাঁ জাতির তেরোশো ভাই, জাতি তেরোশো ভাই।
অরিজিনাল তেরোশো, জাতি তেরোশো।
হ্যাঁ পারছেন?
আচ্ছা তো গাড়িটা তো দেখলাম ভাই, ভিতরে বাইরে ইঞ্জিন কন্ডিশনটা, সাউন্ডটা তো যথেষ্ট ক্লিয়ার একবারে দেখতে পাচ্ছেন আপনারা।
জি দেখেন ভাই, ভাই ঢাকা শহরের ভিতরে দুই ঘন্টা চালাবেন গাড়ি এসে ছেড়া, যদি মনে হয় যে না গাড়ি নেওয়ার মতন আছে তাহলে আমার থেকে গাড়িটা নেবেন।
মানে আগে দুই ঘন্টা চালাবেন, যে কোনোভাবে চেক করবেন, ভালো লাগলে তারপর নেবেন নাকি?
হ্যাঁ তারপর নেবেন ভাই।
তো ভাই এটার দাম তো মনে হয় পাঁচ ছয় লাখ টাকা নাকি?
না ভাইয়া আমি আজকে আর কমে বেচবো, গাড়ি কমে বেচবো ভাইয়া।
হ্যাঁ, কত দিবেন বলেন? এটা ভালো একটা দাম দিয়ে দেন আজকে, সবাই তো আপনার ভিডিওর জন্য ওয়েট করে, বলেন।
ভাইয়া এটার টেস্ট টোকেন আছে তিন মাস, ফিটনেসটা ছয় মাস, হ্যাঁ যে কোনো সময় নাম ট্রান্সফার করাতে পারবেন শুক্র শনি বাদ দিয়ে।
আচ্ছা ছয় মাস, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাইয়া তিন লক্ষ আশি হাজার টাকা, এটা আমার আজকের প্রাইস। যারা আসবেন অবশ্যই কিছু অনার্স করা যাবে।
পেপারস আপডেট সহ তিন লক্ষ আশি হাজার টাকা এই গাড়ি ভাই,
জি হ্যাঁ ওভারও চালাতে পারবেন, পার্সোনালও চালাতে পারবেন। আসলে আমি আজকে আরেকটা গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
মাত্র তিন লাখ আশি হাজার টাকা যদি চান আপনারা এই গাড়িটা নিতে পারেন। তার পাশে একটি গাড়ি রয়েছে, এটাও তো যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের রং।
ভাইয়া যারা আমার ঢাকার বাইরের থেকে ফোন দিছে যে ভাই মট করা গাড়ি দেন, মট করা গাড়ি দেন, তো আমি আলহামদুলিল্লাহ সবসময় মট করে গাড়ি গেছি। এখন আমার গ্যারেজে একটা বড় গাড়ির কাজ চলতেছে, তো এটা হলো ডাবল ই নাইনটি।
হুম হুম
হ্যাঁ ডাবল ই নাইনটি ভাই, এটা অনেক কম পয়সার ভিতরে ইনশাল্লাহ বেচবো আমি ইনশাল্লাহ।
আমি সামনে থেকে একটু দেখাইতে চাই দর্শকদেরকে, দেখেন এই দেখেন
হ্যাঁ দেখেন ভাই গাড়িটা ভাই আমার নিজের হাতে ইনস্টল করা, গ্রিল বডি কিট সব আমার নিজের হাতে ইনস্টল করা আলহামদুলিল্লাহ। এটার ভিতরে একটা চমক আছে ভাই, এটা আমি পরে দেখাই। হ্যাঁ চমকটা, এটা হলো হোয়াইট কালার। হ্যাঁ এটা হোয়াইট বলে কালারটা, হোয়াইট কালার গ্রেড কালারটা, ঠিক আছে। সামনে গ্লাস অরিজিনাল আছে ভাই, সামনে গ্লাস।
গ্লাসটা অরিজিনাল ভাই,
হ্যাঁ ভাইয়া চারটা অ্যালোরিং টায়ার, দাম হলো পঞ্চাশ হাজার টাকা, চারটা পঞ্চাশ হাজার টাকা মানে।
চারটা চাকার দামে পঞ্চাশ হাজার। আচ্ছা, গাড়ির দাম মাত্র দুই লাখ আশি, চাকার দাম পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া এটা কিন্তু বলি, যে ভদ্রলোকের গাড়ি ছিল অনেক শখিন ছিল, গাড়িটা এইভাবে চালাইছে। হ্যাঁ আমি গাড়ির নাম্বারটা একটু দেখাই, ঢাকা মেট্রো ড, হ্যাঁ জিরো পাঁচ সিরিয়ালটা, মিরপুর বিএটি ভাই।
আচ্ছা আচ্ছা, মিঠু বিআরটি ভাই, এটা তো দিনে দিন নাম পরিবর্তন করা যাবে ভাই, দিনে দিন নাম পরিবর্তন করা যাবে।
জি আচ্ছা জি স্মার্ট কার্ডের মালিক ভাই এটা।
স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিকের দাম এত কিভাবে সম্ভব ভাই?
জি এটা ভাই চমক আছে, আসেন আমি দেখাই দিই। জি চমক আছে ভাই।
চমক, তারপরও চমক,
লুকিং গ্লাসটা ভাই আমি ব্ল্যাক করছি। হ্যাঁ জি ভাই প্রতিটা রেন সেট অরিজিনাল আছে ভাই, দেখেন গাড়ির সাথে আসছে এগুলি, গাড়ির সাথে কি ভাই মানে এটা অরিজিনাল লাগানো হয়েছে রেন সেটগুলি।
ব্ল্যাক করা হয়েছে। আচ্ছা, এগুলো মানে এগুলো যা আছে অরিজিনাল আছে নাকি?
জি অরিজিনাল আছে, গ্লাসগুলি ভাই অরিজিনাল আছে।
আচ্ছা,
গ্লাসগুলো হচ্ছে পুরান গাড়ি তো ভাই কাজ কাম থাকবে। আমি এটা মনে হবে একদম ফ্রেশ, এটা একটা মিথ্যাবাদী হয়ে যায়, দরকার নেই।
না না
আমার দুইটা গাড়ি দেখে নেবেন, টোকাটুকি কাছ থেকে সেটা আমি করে দেবো, কিন্তু বড় কোনো কাজ পাবেন না। হ্যাঁ না না ভাই এই দেন এই বডি কিটটা করা হয়েছে, গাড়ির সাথে বডি কিট করছি আমি, এগুলো সব আমার নিজের হাতে নষ্ট করা ভাই, আমার নিজের হাতে কাজ করা।
মেজর কোনো কাজ নেই,
হ্যাঁ
যেহেতু আপনি নিজেই মিস্ত্রি কাজ কাম করেন, মানে গাড়ির টুকটাক কাজ থাকলে করায় রেডি করে রাখছেন, এই তো?
ইনশাল্লাহ ভাই। ভাই আমি একটু ভিতরের দিকটা দেখাই ভাই, যারা ঢাকার বাইরে চালাবে তাদের জন্য বলি, গাড়িটা অল অটো।
আপাতত কোনো কাজ করাইতে হবে না। জি,
হ্যাঁ জি অল অপশন অটো।
অল অপশন অটো।
দেখেন ভাই স্টিয়ারিংটা, সিট কাভারটা আলহামদুলিল্লাহ মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এরকম সুপার বলবো না যেহেতু না। হ্যাঁ প্যাডগুলি মোটামুটি কন্ডিশন ভালো আছে ভাই, এটা খোলা কাটা পাবেন, এটা বোঝা লাভ নাই। ঠিক আছে ছাদ কিন্তু ভাই ব্ল্যাক করছি আমি। হ্যাঁ ছাদ দুটো স্পলার ব্ল্যাক করা হয়েছে।
ব্ল্যাক করা হয়েছে
এই যে ভাই গাড়িটা দেখেন আপনি, গাড়িটা একদম মানে জি আলহামদুলিল্লাহ।
ভাই, এগুলো তো মোটামুটি ভালো আছে। একটু দেখি সাইড টাইড থেকে দেখাই আপনাদেরকে, দেখেন খুঁটি মারি খাওয়া নাই না,
হ্যাঁ খুঁটি মায়ের খাওয়া নাই ভাই, না না খুঁটি মায়ের খাওয়া নাই ভাই। চারটা চাক্কা অ্যালোরিং, মানে আপনার গাড়ি একটু লুকটা দূরত্বে দেখেন, দেখেন কেমন লাগে গাড়িটা।
দূর থেকে দেখালে তো কেউ কল্পনা করতে পারবে না গাড়ির দাম দুই তিন লাখ টাকা, তিন দুই তিন লাখ টাকা, অকল্পনীয় বলা যাচ্ছে।
জি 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 প্রতিটা ভাইয়া দুটো স্পলার ব্ল্যাক করছি, হ্যাঁ পুরো ব্ল্যাক টিন করা ভাই গ্লাসে।
মানে আসলে এটা অনেকেই টাকা খরচ করে করে, আপনি এটা ফ্রিতে করায় রাখছেন নাকি?
জি ভাই হ্যাঁ দেখা যাবে, এত ডিপটা করি না, দেখা যায় ভাই।
মানে অনেক বেশি ডিপ না, মোটামুটি ব্ল্যাক,
পিছে ভাইয়া পিসের লাইটগুলো একদম ফ্রেশ আছে ভাই,
পিছনের লাইটগুলো ফ্রেশ।
একদম ফ্রেশ ভাইয়া।
ভাই এটা মডেলটা কি জানি ছিল?
মডেল হল ভাই নাইনটি এলেক্স লিমিটেড এটা। হ্যাঁ জি ভাই, ব্যাক ক্যামেরা ইনস্টল করা হয়েছে গাড়ির সাথে, আলহামদুলিল্লাহ ভাই কাজ করে।
লাইনটি অ্যালেক্স লিমিটেড। ক্যামেরা কাজ করে ভাই বরাবর?
হ্যাঁ এই বডি কিটটা দেখেন ভাই, কি সুন্দর একটা বডি কিট করা হয়েছে গাড়িতে। ভাই আমি গাড়ি হয়তো পুরান হইতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ যেখানে নিয়ে যাবো আশা করি যে নতুনের বাপ বলবে, পুরান বলবে না।
যাক মাশাআল্লাহ।
হ্যাঁ
মানে আসলে যেই বাজেটে আপনি গাড়িগুলো দিচ্ছেন, অনেকেই মানে প্রশ্ন করে ভাই কেমনে সম্ভব, শোরুম শোরুমে গেলে তো অনেক বেশি খরচ লাগে, আরো বেশি টাকা চায় এই সেই,
ভাই আমি বলি ভাইয়া, আমার তো শোরুম খরচ নাই ভাইয়া, আমি শোরুম আমার খরচ নাই, আর আমি নিজে কাজ করে বেচি ভাই। আমার গাড়ি অনেক কম পয়সা দিয়ে কেনা যায়, আমি কম পয়সা বেচি, এই হলো বিষয়।
মানে ওই বাড়তি যে খরচটা আছে শোরুমে ঝাই ঝামেলার ভিতরে আপনি নাই।
না না ভাইয়া এই ঝামেলা নাই।
আচ্ছা
আর আমার গাড়ি আলহামদুলিল্লাহ হাটে ওঠান লাগে না, এমনি বেচা হয়ে যায় তো ভাই।
আচ্ছা, আপনার ভিডিওর জন্য ভাই অনেকেই কমেন্টস করে, আজকে যারা কমেন্ট করেছিলেন তা থেকে বলতেছি রহমত ভাইয়ের ভিডিও চলে আসছে, গাড়ি দুটো আশা করছি ছয় ঘন্টার ভিতরে বেচা হবে।
জি জি ভাই ইনশাল্লাহ ভাই। দেখেন গাড়িটা, এটা আলহামদুলিল্লাহ কন্ডিশন মোটামুটি ভালো আছে ভাই। আমি পিছের সেটটা লুকটা দেখাই দিবে আপনাদের
আসলে ভালো আর খারাপ ভাই, এই দামের ভিতরে এর থেকে ভালো আশা করার আসলে এটা বোকামি ভাই।
ভাই। ভাই আমি যতটুকু পারি আমার কাস্টমার হ্যাপি রাখার জন্য, এটা আমার ব্যবসা, আমার রিজিক আমার, বুঝতে পারছেন?
আচ্ছা
কাস্টমার ইনশাল্লাহ হ্যাপি থাকতে হবে। হ্যাঁ আজকে যে চমকটা দেখাবো ভাই, ভাই এক্স কলার মজা নিবেন?
এসকোয়ালার মতো দিবেন?
হ্যাঁ এক্স কলার মজা দিব আজকে।
কত সিসি ভাই এটা?
এই তো ভাই এক্স কলার মজা নেব, বললাম না ভাই একটা চমক আছে।
মানে দুই লাখ আশি হাজার টাকায় আবার চমক, ওরে বাপরে, এটা কি ইঞ্জিন ভাই? বেবিটা
দুইটা ইঞ্জিন লাগানো আছে ভাই, এক্স কলার ইঞ্জিন। হ্যাঁ এটা পনেরোশো অরিজিনাল পনেরোশো ইঞ্জিন লাগানো, কাগজে ছিল পনেরোশো, ইঞ্জিন সিসিও পনেরোশো লাগানো
কত সিসির ইঞ্জিন এটা? অরিজিনাল পনেরোশো সিসি, মানে এখন কাগজের সাথে মিলিয়ে দিতে পারবেন?
ভাই। এই ইঞ্জিন আমি বলি, এই ইঞ্জিন আমি মিলাই দিব, আমার কাছে ইংলিশ পেপার সব আছে, এই গাড়ি কাগজের পেপার সব আছে, গাড়িটা কোনো মাইন নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এটা দেখেন ভাই, এই যে চেচিস নাম্বারটা, এই যে ভাই দেখেন কোনো মাইন নাই, কোনো মায়ের পাবেন না ভাই, আলহামদুলিল্লাহ কোনো মায়ের পাবেন না, মায়ের খাওয়া গাড়ি কিনি না, ঠিক আছে।
নাম্বার
কত গাড়ি এক লাখ টাকার হোক, কত পঞ্চাশ হাজার টাকার গাড়ি মায়ের পাবেন না, এটা আমি বলতে পারি। আর আর
পনেরোশো সিসির গাড়ি আপনি পাচ্ছেন এই দামে, অসম্ভব এটা আসলে। ভাইয়া কিন্তু পেপারের সাথে মিলিয়ে দিয়ে বলছে, তার মানে তার টেনশন করার কোনো কারণ নেই।
জি না, কোনো টেনশন নাই ভাই, সেটা আমার দায়িত্ব ভাই, আমি করে দেবো এটা
আচ্ছা ভাই ব্যাক সাইডে কি অবস্থা, একটু বনারটা উঠান তো ব্যাক সাইড দেখি, আরো চমক দেখাবেন।
ভাই। আরেকটা চমক আছে,
আচ্ছা
চমক আছে ভাই আরেকটা। যারা পদ্মার ওই পার থেকে ফোন দিচ্ছেন তাদের জন্য একটা চমক দেখাচ্ছি ভাই এলপিজি করা।
আরে বাপরে বাপ, এটা ভাই নাইনটি লিটার ভাই।
হ্যাঁ ভাইয়া, বড় এলপিজি করা,
ভাই এই এলপিজি লাগাইতে তো পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়ে যাবে, আরো বেশি খরচ হয়ে।
আরো বেশি গেছে ভাইয়া। জি জি জি, এটা নামানা এলপিজি করা।
তো এটা নামা না
হ্যাঁ জি, নামানা এলপিজি করা এটা। হ্যাঁ, এলপিজিতে প্রায় কত সত্তর পঁচাত্তর হাজার টাকার মতন গেছি। হ্যাঁ, এলপিজিতে গেছে ভাই।
সত্তর পঁচাত্তর হাজার টাকা এলপিজি মাত্র এই দামে গাড়ির সাথে ফ্রি।
জি ভাইয়া, গাড়ির সাথে পাইছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়িটা ভাই কত দামে দিবেন সেটা একটু বলেন তো আমরা শুনি।
গাড়িটা ভাই এটা পেপারসটা ফেল আছে। হ্যাঁ, যে আমাকে ফেল ফাইল পেপারসটা ফেল আছে, স্মার্ট কার্ডের মালিক, কিন্তু পেপারসটা ফেল আছে।
পেপারস ফেল,
পেপার ফেল অবস্থায় আমি দাম চাচ্ছি দুই লক্ষ আশি হাজার টাকা। কিছু আসলে অনার্স করতে পারবো, সম্মান করতে পারবো।
মানে আসলে পেপারস ফেল এটা কি পেপারস করানো যাবে না?
হ্যাঁ, করান যাবে, করান যাবে, নিজে করে নেবেন।
করানো যাবে, মানে উনি নিজে নিয়ে করাইতে পারবে।
জি ভাই, আর যদি উনি আমাকে পেপারসে যা টাকা আসে যদি আমাকে দেয় তাহলে আমি করে দেবো ভাই।
আচ্ছা, পনেরো সিসির গাড়ি রয়েছে, পনেরো সিসির গাড়ি রয়েছে মাত্র দুই লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, আমার আজকের প্রাইস
এটা আসলে অবিশ্বাস্য। সামনে আরেকটি গাড়ি রয়েছে, এটা পাচ্ছেন আপনার তিন লক্ষ আশি, একটা তিন লক্ষ আশি, একটা দুই লক্ষ আশি। তো যেটা আপনাদেরকে বলতে চাই, আজকে যে ভিডিওটা আমরা করার চেষ্টা করেছিলাম অল্প দামের ভিতরে সেরা গাড়ি খুঁজে দেওয়ার জন্য, তো রহমত ভাই আছে। লাস্ট ভাই, এই গাড়িগুলো নিতে হলে আরেকবার একটু বলে দিন আপনার ঠিকানাটা কোথায় আসতে হবে।
ভাই। আমার ঠিকানা হলো মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর, তাজমহল রোড, মিনার মসজিদের উল্টা পাশে, কিশোর গার্লসের উল্টা পাশে। হ্যাঁ, আমার গ্যারেজ আছে। আর আমার চেনার জন্য আমার আর বলার কিছু নাই।
বলার কিছু অলরেডি ভাইরাল।
হ্যাঁ, আমি ইনশাল্লাহ হাসান ভাইয়ের ভিডিওতে আমার সবসময় দেখেন আপনারা। তো যদি আমার থেকে গাড়ি নেন অবশ্যই চেক চেক আপ করা, তারপরে গাড়িটা নিয়েন ইনশাল্লাহ। গাড়িটা আশা করি ভালো পাবেন, এটুকু আশা দিতে পারি। আর কাগজে যদি কোনো ঝামেলা পাবেন না, আমি ঝামেলা গাড়ি কিনি না ভাই, বুঝতে পারছেন
আচ্ছা, তো মূলত রহমত ভাইয়ের নিজের গ্যারেজ আছে, আপনার চাইলে যদি আপনার গাড়ি কোনো কাজ কাম করাইতে চান সেটাও করাইতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
রহমত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার তো সেখানে। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।